আওয়ামী লীগের আমি সবচেয়ে বড় রাজনৈতিক অপরাধের জায়গাটা কোনটা বলি? আপনি নিয়ম করলেন পাঁচ বছর পর পর ভোট হবে, মানুষ ভোট দিতে পারবে, পছন্দের দলটা প্রার্থীকে ভোট দিতে পারবে, কিন্তু বাস্তবে ভোটের নামে যে জালিয়াতি, প্রতারণা, তামাশা, যেটা পৃথিবীর নির্বাচন বা সংসদীয় ইতিহাসে এর কোনো দ্বিতীয় নজির নেই। চোদ্দ বলেন, আঠারো বলেন, চব্বিশ বলেন, এগুলোর আরো উপন্যাসের মতন বর্ণনা করলে রাতের পর রাত যাবে, কিন্তু এটা বর্ণনা শেষ হবে না। আওয়ামী লীগ এটা করে বলতে পারেন যে তারা যেটা বললাম যে দুর্ভাগ্যজনকভাবে ইস্ট ইন্ডিয়া কোম্পানি লুট করে, ভারতকে লুট করে টাকা তারা পাচার করেছিল ব্রিটেনে, ইংল্যান্ডে বলে তখন যে পরিচিত ছিল যুক্তরাজ্যে। তাদের ডান্ডি যে শিল্প, ব্রিটিশ যে শিল্প বিপ্লব হয়েছিল, ফুয়াদ সেখানে দশ বছর ছিলেন, আপনাদের এখানে অনেকেরই হয়তো যাওয়ার সুযোগ হয়েছে, আমারও দু তিনবার যাওয়ার সুযোগ হয়েছিল। তাদের শিল্পায়নের বড় জায়গা ছিল ভারতের এই লুটপাট। আমাদের দুর্বৃত্তরা, আমাদের ডাকাতরা, আমাদের চোরেরা, এরা লুটপাট করে টাকাটা, এরা এরা এতই চালাক, এরা বেশিরভাগ টাকাটা দেশে তারা আর টাকা রাখেনি, বেশিরভাগ তারা টাকাটা তারা বাইরে তারা পাচার করেছে। তো ব্রিটিশরা তো লুট করে ওখানে একটা শিল্প বিপ্লবের সহযোগী ভূমিকা পালন করেছে, এক ধরনের শিল্পায়নের জায়গা ওখানে তৈরি করেছে, কাঁচামাল নিয়ে গেছে, আবার তাদের উৎপাদিত পণ্য ভারতের বাজারে এসে আবার তারা আরেক দফা তারা মুনাফা করেছে। আমাদের দুর্বৃত্তরা এতই বেপরোয়া, তো ফলে এই সুযোগ তারা করেন। এবং আমি অসংখ্য বক্তৃতা করেছি, এদের লুটপাট, এরা এত টাকা করেছে, আগামী দুশো তিনশো বছর এদের চোদ্দ পুরুষ খেয়েও এই টাকা শেষ করতে পারবে না এটা। এবং বাড়ির মালিক যখন বলেন তার বাড়ির চাকর না কর্মচারী চারশো কোটি টাকা তিনি মালিক, তিনি বাড়িতে যান হেলিকপ্টারে করে, ওই বাড়ির মালকিন, মালকিন তো বোঝেন, ওই বাড়ির মালকিন তাহলে কত লক্ষ কোটি টাকার তিনি মালিক হয়েছেন, কত লক্ষ কোটি টাকা তিনি পাচার করেছেন, এটা সহজে এটা অনুমান করা যায়। এবং এটাকে জায়েজ করা হয়েছে উন্নয়নের নামে, এটাকে জায়েজ করা হয়েছে উন্নয়ন, এবং মাঝে মাঝে যখন আরো বিপদে পড়তেন মুক্তিযুদ্ধের চেতনার নামে। তো মুক্তিযুদ্ধের চেতনা কিভাবে মুক্তিযুদ্ধের যাতনায় পর্যবসন, এটাকে পর্যবসিত করা হয়েছিল, কিভাবে একটা নির্বাচনী ব্যবসা বা রাজনীতির ব্যবসা এটাকে পরিণত করা হয়েছে, সে অভিজ্ঞতাটা আমাদের কম বেশি সবার আমাদের এখানে আছে। ফলে মানুষের প্রবল পুঞ্জীভূত ক্ষোভ ছিল এর এর বিরুদ্ধে। আমরা প্রায় সকল রাজনৈতিক দল, সকল বিরোধী দল, যারা প্রকাশ্যে ছিলেন তারা, যারা প্রকাশ্যে কাজ করতে পারেননি তারা, সবাই মিলে আমরা চেষ্টা করেছি এই বুকের উপরে যে প্রবল যে পাথর তাকে সরিয়ে ফেলার জন্য।